Hey guys, welcome back to our channel. আমি অপূর্ব।
আমি ময়না পাখি।
আজ তোমাদের জন্য নিয়ে এলাম নতুন একটা ব্লগ। অনেকদিন পর আমরা ব্লগ করছি। আজ তো রথযাত্রা, তাই ওকে নিয়ে ঘুরতে যাব। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, কেমন লাগে তোমরা কমেন্ট করে জানাবে। সো আমরা রেডি এখন, তাই তো? আমরা এখন আমরা এখন বেরোবো।
হুম, আর আমরা ম্যাচিং ম্যাচিং করেছি একদম। দেখতেই পাচ্ছ হিরোর এন্ট্রি কিন্তু হয়ে গেছে। এখন আমরা বেরোচ্ছি। আজকে আমরা ম্যাচিং ম্যাচিং করেছি, তোমরা কিন্তু কমেন্ট করবে যে আমাদেরকে কেমন লাগে। আর ওয়েদারটা just looking like a wow. দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে গেছি। আর এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তাটা, কি সুন্দর না? আমার তো খুব ভালো লাগে। চলো যাওয়া যাক।
এই হাই করো, আসো না, আসো না, না না টাটা। এই এই যাবে ও না।
দেখতেই পেলে আমার যারা রথ টানছিল আর তাদের সাথে আমার দেখা হয়ে গেল। আমি যদি ঘুরতে না যেতাম তাহলে আমি ওখানে গিয়ে সবার সাথে রথ টানতাম। আর সবাই বলছিল যে আমায় বললে না আমি যেতাম। অ্যাকচুয়ালি আমিই জানি না যে আমি যাব। হঠাৎ করে এসে আমাকে বললো যে চলো মেলা হচ্ছে, আমরা ঘুরে আসি। তো দেন আমি রেডি হলাম আর বেরিয়ে। আর একটা কথা না বললেই নয়, কারণ তোমরা সবাই জানো যে আমি শহরে, আমার বাড়ি নিউ টাউনে। আর এই যে সবুজ পরিবেশটা যে আমার এত ভালো লাগে তোমাদেরকে কি বলবো। আর এই যে মেলার মধ্যে আমরা ঢুকে পড়েছি, আর প্রথমেই ঢুকতে যেটা আমাদের চোখে পড়েছে জিলাপি, বাদাম, গজা। অবশ্যই এগুলো তো থাকতেই হবে, কারণ এগুলো ছাড়া মেলা একটা অসম্পূর্ণ ব্যাপার। দেখো বস, কার কি ভালো লাগে আমি সত্যি জানি না, বাট মেলায় ঢুকে যদি এই ভিড়টা পাই, সত্যি বলছি একটা আলাদাই ফিলিংস আসে। বিশ্বাস করো এই গেমটা আমি অনেকবার ট্রাই করেছি, বাট পারি না, ওই জন্য আমি আর চেষ্টাও করি না, আর আমি আর ধারে কাছেই যাই। বিশ্বাস করো মেয়েদের এটা এমন একটা জিনিস, খাওয়া ঘুম তুমি না দাও না দাও, বাট একটা ঝুমকা দিলে তারা জাস্ট কি খুশি হয় তোমাদেরকে কি বলবো। এবার তুমি বলবে দিদি কেন তুমি পড়ো না? হ্যাঁ পড়ি, এতটাই পড়েছি এতটাই পড়েছি যে আমার কানের পুরো বারোটা বেজে গেছে। ওই জন্য আমি কানের জিনিসটা একটুখানি অ্যাভয়েড করার চেষ্টা করি। আজকে সকাল থেকে বৃষ্টি পড়েছে, বাট তারপরও এত গরম দিচ্ছে তোমাদেরকে কি বলবো।
হচ্ছে।
এই বাচ্চাদের জিনিসগুলো দেখে আমার খুব ইচ্ছে করছে চড়তে, ওই জন্য তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করলাম যে চলো না একটু বলে দেখি আমাকে চড়াবে কিনা। ও বললো না নেবে না, এখন তুমি বড় হয়ে গেছো, আরেকটু বড় হয়ে। এই আরেকটু বড় হয়ে যাওয়ার পিছনে একটা কারণ আছে, চলো তোমাদের গল্পটা তাহলে শোনাই। আমরা মা বাড়ি গিয়েছিলাম আর ওখানে মেলা হচ্ছিল, ওই জন্য আমি, ও, আমার বোন, বোনের হাজবেন্ড, আমরা সবাই মিলে একসাথে গিয়েছিলাম।
আমরা
যদিও এটা একটা হাস্যকর কথা, বাট সিরিয়াসলি আমার মিকি মাউস চড়তে ইচ্ছা করেছিল। তোমাদের দাদাভাইকে আমি প্রচণ্ডভাবে রিকোয়েস্ট করি যে যাও একটু কথা বলো, সে তো যাবে না, আমি ঠেলে ঠেলে তাকে পাঠাই, সে যায় তার সাথে কথা বলে। তো সে ডাইরেক্ট বলে দিয়েছিল না। আমি গেলাম নিজে ওনার সাথে কথা বলতে, গিয়ে বললাম দেখুন দাদা ভাই, মানছি আমি বড়, কিন্তু আমি কি ছোট হতে পারবো? আমি তো ক্রমশ বড় হয়ে যাচ্ছি, বলুন আমি তো আর চড়তে পারবো। আমি সত্যি বলছি, আমি এটা ফাটাবোই না, এই বেলুন হাওয়া, এই হাওয়া এক ইঞ্চিও কমবে না। সত্যি বলছি, এটা বলার পর উনি রাজি হয়ে গেল। এতগুলো কথা বললাম তার কারণ একটাই, যে কিছু কিছু মানুষ আছে তারা ভীষণ ভালো। এর মানে এটা না যে আমাকে চড়তে দিয়েছে বলেই তারা ভালো। কিছু কিছু মানুষ আছে তারা বোঝে এটা আমাদের পক্ষে সত্যি সম্ভব না। আমরা কোন ছোটবেলায় চড়েছি বললে কি নেবে?
এখন
নেবে। অবশ্যই আমি রোগা পাতলা বলেই আমাকে নিয়েছে, এটা বলতে হবে।
কথা বলতে বলতে অনেক কিছু দেখে নিয়েছো তোমরা।
আমাদের মেলা ঘোরা শেষ, খাওয়া দাওয়া শেষ।
তাহলে।
আজকের মতো এতটাই। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবে।